আল্লাহ রে, হ্যাঁ
ওই যেটা উঠবো ওই রে।
লাইভে গেছো?
ইয়েস, লাইভে কেউ নাই তো লাইভে ছেড়ে তো ভবিষ্যতে কাজে লাগবে।
আমরা ছাড়ো,
চ্যানেল আছে তাই লাইভ হইব, চ্যানেল লাগবো না।
হ্যাঁ সব আছে।
কি কোন
ভিডিও না লাইভ?
লাইভ স্ট্রাইক ভবিষ্যতে কাজে লাগাই দিন।
লাইভ যেহেতু
পেজ তো নাই মনে হয় আপনার, পেজ আছে?
হ্যাঁ হ্যাঁ সব আছে। এই লাইভ কত করলাম? লাইভ
শুভ না,
লাইভ আমি করছি তো,
প্রোফাইল your is not.
আছে না?
2026 happy new year 2026। ও এটা অনেক বড়। কি লাইভ আটকানি মানে অফ করবেন?
এই বিল্ডিং এটা ধরে যে ওরা অবস্থা এরকম ভালো দেখা যায়।
কোনটা?
এই বিল্ডিং হাত ছাড়বো, এটা সুন্দর দেখা যাবে।
ও এটা কাছে না, কাছে এটা।
নিশ্চয় না
ওই দেখ বেটা, ওইটা দেখ, ওয়াও বিউটিফুল। এটা ছাড়তাছে, এই যে এটা ছাড়লো বুঝি।
ডাক দিছে, কোন ন্যাং ডাক দিছে বা।
ছোট পোলাপান না, এটা মনে হয় ছাড়বো না, এমনি মনে হয় আগুন। বাকি বলে হ্যাপি নিউ ইয়ার 2026, go to come Bangladesh. Wow, ওই যে আরেকটা উঠছে, ওই যে ওই যে। কি রে, এটা ছাড়বো নাকি ছাড়বো না রে, বুঝতেছি না কিছু। এ ওটা শেষ হয়েছে। ও ওই দেন, ওয়াও, খালি এইদিকে উঠতেছে। যমুনা ফিউচার দিকে ওঠার কথা তো অনেক বড় বড় গুলা। 2026 দেখবো কবে আয় না কে রে।
আপনি তো সাইডে আগে ওটা রামনের কথা বা
এই পাশে এলা কি টাং টুং করে পাত মারতাছে, এই পাশে খালি ছোট ছোট।
দিলে খাইলে সব হলো।
হ্যাঁ গরিব লোক।
ওটা কি জানতা ওটা?
হ্যাঁ ডন, ওটা ডন।
ভিডিও করার লাগে
ভিডিও করাবো এইদিকে না ভিডিও করা কোন দিকে করতেছে
লাইভ আটকান যায় না তো। হ্যাঁ
না, কে কি করবে, কোন দিকে তোর মুখন অনেক দিকে দেখতেছি। এই ঘর বাড়ি ভাঙবো নাকি? ওয়াও, এই যার একটা উঠছে। Wow, happy new year speaking
টিক টিক মারেন না কে?
না।
ও
ওয়াও, বেশি উপরে উঠতেছে না, বুঝলাম না। ওই দেন এটা কই মারছে, ছোট নাই টেল মারছে।
এরা খুলে না কে খালি দেখতেছে বই থেকে।
এখন ভিডিও নামা যাবে না, ভিডিও হইব আর কিছুক্ষণ পরে 12টা বাজে। একসাথে
আর একদিন আগুন ধরাই দিলাম বুঝছেন। হ্যালো গাইস, নতুন বছর।
হ্যালো গাইস, নতুন বছরের শুভেচ্ছা, কিন্তু তো পাইতাছে না কিছু।
উঠবে উড়ে না, ওই যে একটা উঠছে।
বাচ্চাগুলা বাচ্চা, সবাই মিলে 50 টাকা করে দিলেই তো কাম হইতো।
গোলাপান নতুন বছর আসতেছে কিন্তু ঠিক মতো হ্যান্ডেল মারবা।
এই যে দেখুন একটা
ডাইরেক্ট 12টার সময় যেটা করে ফুটবো।
এই যে একটা সুজন ভাই,
আমার দেখা যায় না, আমি এদিকে আছি।
ওয়াও বিউটিফুল, অনেক বড়, অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এই এই
ও এখন শুরু হয়ে যাবে,
আল্লাহ রে, বাবা কি বাজলো এটা?
কত বাজে? বাজে কত দেখে নাই, কত বাজে? 55 বাজে রে ভাই।
আরো 5 মিনিট সময় আছে।
আর 5 মিনিট, আর মাত্র 5 মিনিট, কিছুক্ষণ অপেক্ষা করুন, তাই 2026 দেখতে পারবেন।
ওদিকে দাও।
Wow beautiful, always is not.
Wow beautiful. সবাই খালি তারা দে, আমি খালি সবাই সাদা মনে
ওই দেখুন সাজে আমার কতগুলা সাজে
পুরো ই হয়ে আছে মানে ওই লাঙ্গের মতো শেষরা বাবু।
খালি 59টা বাজো, 59 বাজার লাগাই সব পাঠাই দেবো।
এখন আর ভিডিও করবো না, পরে মোবাইল জাম হয়ে যাবো, পরে ভিডিও হইব না।
হ্যাঁ
আপনি খালি
ওয়াও, ইয়া লোক আইবো এন না হইলো ফেন লোক হইব না, সাইরা দিবেন পরে হইব। ওয়াও ওয়াও, উফ, এই কেউ দেখতে দেখতে পড়ে যায় না, দেখো সাইড মাইট দেখো,
ওই জায়গাটা কি উঠলো?
সাইড মাইট দেখো।
এটা একবার এই যাবো রে ওরে।
তাই নাকি? ব্যাগ হচ্ছে।
আগুন ধরা ছাড়া ফুটবো এগুলা। ওই দেখ
ওই যে আও,
ফোটার পরে অনেক দেরির পরে সাউন্ড আছে এদিকে,
এগুলা তো উড়ে প্রচুর উড়ে।
উপরে তো উঠে। হ্যাঁ
ওই যে অন্য দুইটা ফাটবো, দুইটা ফাটবো। আও ওয়াও
ওয়াও,
কি কইছে এটা?
এ
নাই
ওয়াও।
এই চিল্লান যাবো না, আমরা হচ্ছে সাইডের লোক আর ওরা হচ্ছে নিজস্ব লোক।
না তাদের বারোটা বাজে। এরা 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 ফোড়াইতাছে। ওটা কি হইলো?
এরা ফোটাবো নাকি?
যাব না।
রীতি ধরাইল,
মোমবাতি
লাইটটাই গাইছে না এমনি?
মোমবাতি ধরাইল কি লাইক আইবো মি আঙ্গরে।
লাইটটাই গাইছে।
যারা বড় বড় কি ওটা তারা সাইরা ছিলে তাইলে আইবো।
তো ই নাই কে
দর্শকই নেই নাকি? দর্শক থাকবো রাত বাজে 12টা।
লোক দর্শক থাকবো।
এটা খালি ঢাকা থাকবো, গ্রামের দিকে তো সবাই ফুকের লিগম, বুঝেন নাই। ওটা ফুটবো না, এটা ওটা হাতেই থাকবো এটা। ওফ ও ও রে, এটা তো আরো সুন্দর। ওই দেখ লাল বাতি, দাম দুম দাম দুম ফুটতাছে খালি। এই পিছে এগুলো কি বম নাকি এমনি? এই যে আর এক মিনিট, এই যে আর এক মিনিট, আর এক সেকেন্ড, এই যে দর্শক আর এক মিনিট। এই ফোন দে কার রে, সর্বনাশ, কি 3 মিনিট আছে, পাগলাইছেন নাকি?
3 মিনিট 4 মিনিট। ওই যে ওয়াও,
ওয়াও ওয়াও, ওই যে পাশে ফুটাইতাছে, আম করে নাই রে, ওই যারা উঠতেছে।
এমন কোনো ছাপ নাই যে লুক নাই, কম বেশি আছে।
সবাই ক্যামেরা অন না, একটা ধামাকা মিস করবেন, একটা ধামাকা।
একটা ধামাকা মিস করা যাবো। ওয়াও বিউটিফুল, লেজার মারে কেডা রে?
এই যে বিউটিফুল আঙ্গন কি আছে দেখো, এই যে এটা কি আছে,
হ্যাঁ গেছেন গেছেন গেছেন
এটা কি আছে দেখো,
এ আঙ্গুইন দিয়ে আইবো, এটা আঙ্গুইন দিয়ে আইবো।
এটা কি আছে দেখো।
গেছেন।
মাথায় দিয়ে কাম করতে পারবো তোমরা।
এটা গ্যাস শেষ।
সর্বোচ্চ আর এক মিনিট, তারপরে আমরা দেখতে পারবো 2026।
14 মিনিট ধরে মারলা
পিছে হলে ফাড়াইবো না, হলে মনে হয় না। ও ও ওয়া ও ওয়াও বিউটিফুল। ও ও
আরে চলো
ও বারোটা বাজে, হ্যাপি নিউ ইয়ার 2026। Wow ও ওয়াও ওয়াও ও
এই দেখ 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 কি হলো।
এই শালা
কিরকম কথা আছে, ও যেটা ফাটবো উপরে। পুরা বিশ্ব কাঁপায় দিতেছে। ও ওয়াও ওয়াও 2026 বাংলাদেশে পড়ে গেল না, পুরা বিশ্বে পড়ে গেল 2026। ও পুরা বিশ্বে 2026 পড়ে গেল এবার।
ঠিক মতো হ্যান্ডেল মারতে পারবা।
সবার প্রথম আমরা আসাদ ভাই দিয়ে শুরু করবো হ্যান্ডেলটা মারা। আসাদ ভাই আপনি শুরু করেন 2026-এর প্রথমবার হ্যান্ডেল।
ডক্টর ইউনূস ঠিক মতো হ্যান্ডেল মারবা, মন মনে হ্যান্ডেল মারবা।
এই যে অনেক বড়, সবচেয়ে বড় এটা। ও 2026-এর অভিনন্দন সবাইকে। ও 2026 Bangladesh is from God is year is not. Wow beautiful. ও সামনে বাসটা করে ঝামেলা বসছে রে। ঠিক আছে। ও বিউটিফুল বিউটিফুল। শেষ শেষ 2026 শেষ গো। ওয়াও, এই যে এটা অনেক বড় মোটামুটি।
ওইলে ছোট বাচ্চা, এই যেটা না উড়েই নাই, এটা আইল গেছে এটা। ও ও নো, ও গরমই তো নিল বোঝা গেছে। বিমান বেন ডরাইতাছে। শেষ শেষ, 2026 শেষ, 2025 শেষ হয়ে গেল। 2025 শেষ, 2026 পড়ছে। ওফ, উঠতাছে এনে। ও ও ওয়াও, আরে চারদিকে খালি ফুটন্ত আওয়াজ, ধাপ ধূপ ফুটন্ত আওয়াজ শুধু চারদিকে। ওইদিকে নাই, ওইদিকে তো ফুটতেছে না, শুধু সামনের দিকে ফুটতেছে। ও ওয়াও,
আগুন লেগে মেলা দূর।
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। শেষ, 2025 শেষ। ওয়াও, ও
তুমি কম হয়েছে আমার।
ওহো শেষ। ও নো, ও নো, ও ওহো, কালারটা সে। এদিকে কোনো কিছুই হয় না, হচ্ছে শুধু সামনের দিকে। এ ফুটাইতাছে একদম ইচ্ছা মতো।
একবার চারবার একবার চারবার।
শেষ, আর কি করবো, যা ছেড়া দিলাম। ওয়াহ, ও ওই যে একটা, ওয়াও, এই বিল্ডিং এর লিগে দেখা যাইতেছে না।
এই যে একটা লোকে বলবে, এই যে ওই যে
এটা ঢেল মেরে ফেলায় দেই।
এটা কেবল উঠতাছে। এই রে, আগে থেকে ফাইটটা গেছে। এ আমগোর দিকে আইতাছে এটা। ও ও সে
দিলাম তোমায়, তুমি মুক্ত হয়ে যাও। ভাই একটা ক্যাপশন দিলাম ভাই।
যাক, ভালো লাগলো ক্যাপশনটা।
হ্যাঁ, ওরা আর ঠিক আছে, বোকা বোকা বোকা
ও
দেখি আর একটা ধামাকা নিচ থেকে নিতে হইব, আর ও ধামাকা উঠবো একটা।
আর উঠবো না, শেষ।
12টা 7 বাজে গেছে।
হ্যাঁ, কি কয়, 2-3-এর ভিতরে থাকলে হইতো।
একটা হলিউড সিগারেট দিয়ে নতুন বছরটা শুরু করি। সবাই একটা করি টান দেন। এই রাজ্জাক, টান দিয়া যা। এই বেটা নামা, তুই নামা।
কেউ তো দেখে না live তো কেউ দেখে না।
What is not দেয়া লাগবো, পরে দেখবো, উপরে নিচে পড়ে না আবার। এই যে ও শেষ
যা ভালো ফেলা যা। আল্লাহ গো কিসে দা ভাই।
চলো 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 বাড়ি যাই, এখনই এখনই নালে ফেল হয়ে যাই।
শেষ, আমাদের লাইভ স্ট্রিম is not.
চলো।
নিচে নামো আস্তে আস্তে।
আগুন এলাকায় নাই।